হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। অ্যান্ড হচ্ছে আমিও খুব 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 ভালো আছি। তো কেমন আছেন সবাই? সবাই হচ্ছে লাইভে জয়েন হয়ে যান। এই তো অলরেডি জয়েন হচ্ছে। তো কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন অবশ্যই।
আমার আইডিতে যত ভিডিও সব ডিলিট করে দিচ্ছি,
হুম,
কোনো ভিডিও নেই।
বাহ, এই তো জয়েন হচ্ছে। যারা যারা জয়েন হচ্ছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মানে দেখো দেখো দেখো, হ্যাঁ, ফুড ঘর আপু আপনি কেমন আছেন?
হ্যাঁ,
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আরিফুল ইসলাম আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? হুম, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। এমডি বাকের, আমি তোমার সাথে দেখা করতে চাই, অবশ্যই দেখা হবে। বিজয় গেইন, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? S K Mamun, hi hello. তো কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করে জানাবেন আমাকে। আরিফুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক ভালো থাকলেই ভালো। এমডি রমজান আলী বে, এই যে বিশ্ব সুন্দরী কেমন আছে? তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন? M D Sharif Khan, nice, thank you so much. Shakil Akanda, cinema কবে আসছে? সিনেমা কবে আসছে সেটা জানি না, আমার অত দূর যাওয়ার ইচ্ছে নেই, তবে ইনশাল্লাহ যদি ভালো গল্প হয়, ভালো ক্যারেক্টার হয়, অবশ্যই অবশ্যই ট্রাই করব। এমডি সায়েম খান কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? Ashik Ashik hi hello, Assam থেকে, thank you so much. Zubair Ahmed ভাইয়া, thank you so much. আমি India, thank you so much Enamul Khan ভাইয়া।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে লাইভটা দেখার জন্য। আজকে যদিও হচ্ছে মেকআপ ছাড়া লাইভে আসলাম, অনেক রিস্ক নিয়ে আসলাম। সবসময় তো মেকআপ দিয়েই দেখেন, আজকে হচ্ছে মেকআপ ছাড়া দেখেন। লতিফ আহমেদ অপেক্ষা করতেছে, কে অপেক্ষা করতেছে ভাই? M D Sharif Khan, nice, thank you so much. আর যারা যারা হচ্ছে আমার লাইভটা দেখছেন এত কষ্ট করে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কবির হোসেন কেমন আছেন সুন্দরী? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? শাহিউদ্দিন গাজী কলকাতা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Raihan Talukdar hi hello. M D Sakib Ali Malaysia থেকে, thank you so much. M D Sharif Khan nice, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। মুকুল রানা, আমি ঢাকা মহানগর থেকে, একটু আগে মাত্র মহানগর থেকে এসে হচ্ছে এখানে লাইভ করতে বসলাম, আগে আমরাও ছিলাম। মাসুকা খাতুন, আমি আপু আমি রংপুর থেকে দেখছি আপু, আপনি অনেক সুন্দর, thank you so much আপু। আরমান হোসেন, কি দেখলাম আপু, কি দেখলেন? এমডি মাহফুজ মিয়া, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি রায়হান খান কেমন আছেন? সৌদি আরব থেকে দেখছি, এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? অ্যান্ড হচ্ছে thank you so much. Rocky Chowdhury hi, কেমন আছো? আমি কিশোরগঞ্জ থেকে দেখতেছি, thank you so much. And যারা যারা লাইভে জয়েন হয়েছেন তাদের সবাইকেই ধন্যবাদ। Surya Ghosh hi hello. D Shan, doctor Shan maybe, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? রাশিদ মিয়া কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রূপালী ফ্যাশন স্টাইল এসে পড়েছি আপি, thank you so much এসে পড়ার জন্য। আমার লাইভে হচ্ছে তোমাকে welcome. Kabir Hossain, পাবনাতে বেড়াতে আসবেন? না না, পাবনা আমি কখনোই যাইনি, আর যাবো ইনশাল্লাহ যাবো। নীল আকাশের ভালোবাসা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কুয়াকাটা থেকে বলছি। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রূপালী ফ্যাশন, আমার বাসায় আপনার বাসায় আমার দাওয়াত রইল আপি। অবভিয়াসলি অবভিয়াসলি, আমি কি ভয় পাই নাকি? অবশ্যই আমার বাসায় দাওয়াত রইল। রূপালী ফ্যাশন স্টাইল, আজকে অনেক বেশি সুন্দর লাগছে, thank you so much.
এমডি তারেক, আমি ওমান থেকে দেখছি, thank you so much. Azizul Rahman, very nice live, thank you so much. Aryan Ahmed Pranto, আপু আপনাকে আজকে দেখেছি, কোথায় দেখেছেন? যদিও একটু আগে আমি রামপুরার এদিক থেকে আসলাম। শেখ ইমন হাসান তাজুল, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? Swapan Patra, nice girls, thank you so much. M D Sohel Khan, Sylhet থেকে Sohel Khan, thank you so much. Shakil Akanda, আপনার সফলতার পিছনে রহস্যটা কি? কোনো রহস্যই নেই, কারণ হচ্ছে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ যদি সফলতা দেয় ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সফলতা আসবে। আর এখানে হচ্ছে সফলতার কিছুই নেই। তারপর আমার কাছে এটা অনেক কিছু, অনেক কিছু যা পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো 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 পেয়েছি, তবে বাকিটা না বলি। মোহাম্মদ রুবেল মিয়া আপু খাগড়াছড়ি আসেন? এখনো যায়নি, তবে যাওয়ার ইচ্ছা আছে। এক এক করে হচ্ছে সব জায়গায় হচ্ছে ট্যুর দেবো, ইভেন হচ্ছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, প্লাস যখন যে জায়গায় যাব তার আগের দিন হচ্ছে আপনাদের সাথে হচ্ছে সেই যাওয়ার এটা হচ্ছে শেয়ার করব, যাতে যাদের এলাকা হচ্ছে কাছে তারা হচ্ছে আমার সাথে মিট করতে পারেন। সবাইকে একটু একটু করে সুযোগ করে দিব। আরাফ আহমেদ নীরব, বিগ ফ্যান আমি আপু, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এমডি সাকিব আল হাসান, আমি সৌদি আরব থেকে দেখতেছি, thank you so much. Duronto Robin, কেমন আছেন আপু? আপনি বাস্তবে অনেক সুন্দর, thank you so much. Araf Ahmed Nirob আপু, হ্যাঁ আপু বলেন, জি ভাইয়া বলেন। Mohammad Afsan beauty queen, thank you so much. Ariful Islam আপু, আমি অনেক দূর থেকে দেখছি, সেই সুন্দরবন এলাকা থেকে। ও মা, তাই নাকি? Thank you so much. Arman Hossain, আমি উগান্ডা থেকে। ওয়াও, উগান্ডা তো একদম কি বলে যাওয়ার ইচ্ছা মানে আছে। উগান্ডা খালি নাম শুনি মানুষের মুখ থেকে, শুনেছি উগান্ডার মানুষ নাকি অনেক সুন্দর হয়। আলিফ বাবু আপনি অনেক সুন্দর, thank you so much. Araf Ahmed আপু, জি ভাইয়া বলেন। এমডি সুহেল খান, সিলেট জাফলং ঘুরতে আসবা, আমি রিসিভ করব। অবশ্যই অবশ্যই, ফ্যামিলি নিয়ে নিয়ে যখন যাব তখন হচ্ছে অবশ্যই বেড়াতে যাব। আরাফ আহমেদ দুষ্টু কোকিল, ও মাই গড। সাংবাদিক আমিনুল ইসলাম, কুয়াকাটা চলে আসলো, আসো। হ্যাঁ, সব জায়গায় আমি বললাম যে এক এক করে যাব।
এমডি আরমান হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? সামাদ আলী, আমি ইন্ডিয়া থেকে, বাহ thank you so much. Araf Ahmed আপু শরীয়তপুর আসবেন? শরীয়তপুর একবার মনে হয় আমার যাওয়া হয়েছিল শুটিংয়ের জন্য, বাট ইনশাল্লাহ মানে আবার যাবো। এমডি রিমন তালুকদার আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া। আরিফুল ইসলাম আপু আসেন আমাদের সুন্দরবন দেখতে। ও মাই গড, সুন্দরবন আসলে হচ্ছে কখনোই আমার যাওয়া হয়নি। আসলে আমি খুব কমই ঘোরাঘুরি করেছি, মানে আছে না যে ট্যুর আমি পছন্দ করি ট্যুর দিতে, বাট হচ্ছে আমার অনেক কম জায়গায় হচ্ছে যাওয়া হয়েছে, যেমন হচ্ছে কক্সবাজার থেকে শুরু করে সিলেট, বান্দরবন, এইসব জায়গায় আমার যাওয়া হয়েছে। বাট আছে না যে কিছু আকর্ষণীয় জায়গা, যেমন হচ্ছে কুয়াকাটা, সুন্দরবন, তারপর সাজেক, সাজেক যাওয়ার ইচ্ছা মানে আছে, গেলে হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এরকম এরকম কিছু জায়গায় যাওয়ার ইচ্ছা মানে আছে, এখনো যাওয়া হয়নি আমার। এমডি সাইমন আনোয়ার মোটা হইলেন কেমনে? ভাই আমি আবার অন্য সব সেলিব্রিটিদের মতো কি বলে গরুর ট্যাবলেট খাইনি, কারণ এটা আমার কাছে অনেক অপছন্দ। মানে হয় কি যে শুধু গালগুলো ফুলে একদম টমেটোর মতো হয়ে যায় আর শরীর থাকে চিকন, মানে এটা দেখতে বিচ্ছিরি লাগে। মোটা হলে হচ্ছে প্রপারলি মোটা হওয়া লাগবে যাতে হচ্ছে দেখতে খারাপ না লাগে। তো মোটা কীভাবে হয়েছে নিজেও জানি না, বাট আমি খেতে খুব পছন্দ করি, হয়তো খাওয়ার কারণেই মোটা হলাম, আর বাসায় থেকে থেকে হচ্ছে মোটা হয়ে যাচ্ছি। রাশেদ রায়হান আপু আমি দুবাই থেকে, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছে, thank you so much. Akash আমি দুবাই থেকে দেখছি, thank you so much. Mohammad Afsan এইভাবে রেগুলার লাইভে আসো। অবশ্যই, তাহলে তো আমার খরচ বেঁচে গেল, তাহলে আমার মেকআপ করা লাগতেছে না, আমার মেকআপ বেঁচে গেল, এইভাবেই তাহলে লাইভে আসবো। এইচ এম সাকিব আল হাসান আপু আমি আপনার অনেক বড় friend, thank you so much. M D Raj আসবা কলকাতা আসবা নাকি? আসলে হচ্ছে কলকাতা তো যেতে চাইলে যাওয়াই যায় দুদিন পর পরই, কারণ হচ্ছে ওইখানে আমাদের শ্যুট হয়, বাট হচ্ছে আমার হচ্ছে পাসপোর্ট এখনো হয়নি, যার কারণে হচ্ছে কোথাও যেতে পারছি না। আব্দুল সালাম আমি সাভার থেকে দেখছি, আপনি অনেক সুন্দর ভিডিও করেন, আমার দেখে অনেক এনজয় করি, মন ভালো থাকলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
ভাই দুবাইয়ের ভিসা কি ছাড়ছে? এখনও হচ্ছে ভিসা সম্বন্ধে হচ্ছে আমি কিছুই জানি না, কারণ হচ্ছে আমাদের শ্যুটের ক্ষেত্রে হয় কি যে অনেক বা যা মানে শ্যুটের ক্ষেত্রে যাওয়া লাগে, তো আমার তো পাসপোর্ট হয়নি, তাই হচ্ছে আমার কোনো দেশেই যাওয়া হচ্ছে না। পাসপোর্ট হচ্ছে আমার সবচেয়ে বড় শত্রু, হয়ও নি, আমি কোনো দেশে যেতেও পারছি না। মোহাম্মদ আফসান, লাইভে রেগুলার আসবা বিউটি কুইন? অবশ্যই অবশ্যই চেষ্টা করব লাইভে রেগুলার আসার, কারণ এভাবে আপনাদের ভালোবাসা থাকলে আমি হচ্ছে রেগুলারই লাইভে আসবো। আমি আমার একটা জিনিস দেখে খুবই ভালো লাগে যে আপনাদের সাপোর্ট অলওয়েজ হচ্ছে আমার পাশে থাকে, তো এই জিনিসটা দেখলে না আসলেই হচ্ছে মনটা ভালো হয়ে যায়। আশা করি যে এভাবেই সাপোর্ট করবেন অ্যান্ড হচ্ছে এভাবেই ভিডিওতে লাইক কমেন্ট করবেন অ্যান্ড হচ্ছে ভালোবাসা দেবেন, তাহলে আর কিছুই লাগবে না। এভাবে রেগুলার লাইভে আসবো। মোহাম্মদ কুদ্দুস মৃধা আপু, আপনি কি নাটক করেন? হ্যাঁ, এখন নাটক করতেছি, আগে রেগুলার ছিলাম না, বাট হচ্ছে এখন রেগুলার হয়ে গেছি। আপু কি এখন বাসায় নাকি? হ্যাঁ, এখন হচ্ছে বাসায়, কারণ বৃষ্টি পড়তেছে, এখন চাইলে হচ্ছে বাহিরে যাওয়া পসিবল না, ঘরেই থাকা লাগতেছে। ঘরে থেকে থেকে খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, কদিন পর হয়তো আমাকে চিনতে পারবেন না। রাখি বন্ধন লিটল আপু, আপনি রংপুর ভিন্ন জগৎ এসেছিলেন? না, আমার হচ্ছে রংপুর হচ্ছে যাওয়া হয়নি, কারণ হচ্ছে আমি ওই যে বললাম যে আমার খুব কম জায়গায় হচ্ছে যাওয়া হয়েছে, মানে হয় না যে রংপুর, রাজশাহী, ইভেন হচ্ছে আরও কিছু কিছু জায়গা, পাবনা থেকে শুরু করে আরও অনেক অনেক জায়গা হচ্ছে আমার যাওয়া হয়নি, মানে খুব কম জায়গায় হচ্ছে আমার ঘোরাঘুরি করা হয়েছে। রংপুর থেকে দেখতেছি, thank you so much. আপু নরসিংদী আসার দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই নরসিংদী যাব, কারণ আমার বাড়ি ওইখানে। সুজন খান সাকিব খানের নায়িকা, ওরে মাই গড, কি বলে। সাদিয়া আলম চৌধুরী দিথি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি চট্টগ্রাম থেকে, thank you so much. M D Faruk Hossain মাশাল্লাহ প্রিয় আপুটা, thank you so much. যখন তোমায় দেখি মনে হয় তোমায় দেখি না পুতুল দেখতেছি, তুমি অনেক সুন্দর, তুমি আমার স্বপ্নের পরে, ও মাই গড। আসলে হচ্ছে পুতুল বলতে কিছু হয় না, সবই হচ্ছে মানুষ। তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much. তো যাই হোক, সবাই হচ্ছে অনেক কষ্ট করে লাইভটা দেখলেন অ্যান্ড হচ্ছে অনেক সময় দিলেন, অনেক মানে এই সময়টা দেওয়ার জন্যই হচ্ছে আপনাদেরকে হচ্ছে অনেক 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 ধন্যবাদ। আশা করি সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবেন, এভাবেই হচ্ছে আমার পাশে থাকবেন। তো এটা হচ্ছে দেখতে ভালো লাগে যে আজকে লাইভে এত এত মানুষের ভালোবাসা ছিল। তো যাই হোক, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আজকের এই পর্যন্তই লাইভটা রাখছি। তো দেখা হবে আবার। বর্তমান যুগে বাংলাদেশের সবাই এখন সেলিব্রিটি। হ্যাঁ আসলে এইটা ঠিক বলছেন, এখন সবাই সেলিব্রিটি। তো যাই হোক, আবার হচ্ছে আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে দেখা হবে, মানে আবার লাইভে আসলে দেখা হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।